আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ফুলবাড়ি থেকে জয়পুরহাট যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ফুলবাড়ি থেকে জয়পুরহাট যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে পঞ্চান্ন টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ফুলবাড়ি থেকে জয়পুরহাট যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা। একতা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে রাত বারোটা চৌত্রিশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত একটা আটাইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উত্তরা। উত্তরা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে ভোর চারটা দশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পাঁচ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বরেন্দ্রা। বরেন্দ্রা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে সকাল সাতটা ষোলো মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সকাল আটটা আট মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সকাল আটটা বত্রিশ মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে সকাল নয়টা বাইশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সকাল দশটা পঁচিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে সকাল দশটা উনচল্লিশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সকাল এগারোটা বাইশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে সকাল এগারোটা সাত মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সকাল এগারোটা চুয়ান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বাংলাবান্ধা। বাংলাবান্ধা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে দুপুর বারোটা একচল্লিশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে দুপুর একটা চল্লিশ মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতুমির। তিতুমির ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে সন্ধ্যা বিকাল পাঁচটা এগারো মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা বারো মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে রাত আটটা ছেচল্লিশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত নয়টা উনত্রিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নীলসাগর। নীলসাগর ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে রাত দশটা এক মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত দশটা চৌচল্লিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ফুলবাড়ি থেকে জয়পুরহাট যেতে এই এগারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।